ঘুরে পেঁচায় দিতে পারে এই জায়গাটা থেকে। কেমন এই বিষয়টা কেঙ্গা? আয়তনের ভিত্তিতে না দিয়ে বলতে পারে যে পরিধির ভিত্তিতে। কিসের ভিত্তিতে? পরিধির ভিত্তিতে। আর কি বলতে পারে? এটা হচ্ছে স্থানের ভিত্তিতে। আর কি বলতে পারে? স্থানের ভিত্তিতে। তাহলে আমি আবারও বলতেছিলাম, যেটাই আয়তন সেটাই স্থান, আবার ওইটাই কি পরিধি। তাহলে আয়তনের ভিত্তিতে বা পরিধির ভিত্তিতে বা স্থানের ভিত্তিতে বাজার কত প্রকার? তিন প্রকার। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে স্থানীয়, এক নাম্বার হচ্ছে কি, দুই নাম্বার কি জাতীয়, তিন নাম্বার কি আন্তর্জাতিক। আচ্ছা, আর এটা খাঁটি বাংলায় কথা বলি যে জাতীয় যে বাজারটা আছে আমাদের, স্থানীয় বাজার, জাতীয় বাজার, আন্তর্জাতিক বাজার, জাতীয় বাজারের আরো অন্য কোনো নাম আছে? কেউ বলতে পারবেন? বোন কলম মুখে নেন না। আর কেউ বলতে পারবেন জাতীয় বাজারের অপর নাম কি? আমরা জাতীয় বাজারের অপর নাম বলি এটাকে দেশীয় বাজার। কোন বাজার? কোন বাজার? তাহলে আমরা একটু আর একটু ক্লিয়ার করে নেই। আয়তনের ভিত্তিতে বাজার কত প্রকার? পরিধির ভিত্তিতে বাজার কয় প্রকার? স্থানের ভিত্তিতে বাজার কয় প্রকার? নাম্বার ওয়ান, দুই নাম্বার, তিন নাম্বার। কে বুঝেন নাই? পরের টপিক। সময়ের ভিত্তিতে বাজার কয় প্রকার? চার প্রকার। নাম্বার ওয়ান অতি স্বল্পকালীন, তারপরে দুই নাম্বার হচ্ছে কি স্বল্পকালীন, স্বল্পকালীন, এবং হচ্ছে কি, আচ্ছা এবার দেখেন সময়ের ভিত্তিতে বাজার কত প্রকার? অতি স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন। আবার এটা মাথার মধ্যে সেট আপ করে নেবেন। সময়ের ভিত্তিতে বাজার হচ্ছে কত প্রকার? চার প্রকার। একটা হচ্ছে কি অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, আর এটা হচ্ছে অতি দীর্ঘকালীন। এবার পরেরটাতে যাবেন, প্রতিযোগিতার ভিত্তিতে। প্রতিযোগিতার ভিত্তিতে বাজার কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হচ্ছে কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর একটা হচ্ছে কি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আচ্ছা আমি আরেকবার বলতেছি, তাহলে দেখেন, তাহলে হচ্ছে যে বাজারকে আমরা মূলত কয়টি ভাগে ভাগ করতেছি? তিন ভাগে। একটা হচ্ছে আয়তনের ভিত্তিতে, সময়ের ভিত্তিতে। আচ্ছা, আয়তনের ভিত্তিতে বা পরিধির ভিত্তিতে বা স্থানের ভিত্তিতে বাজার কয় প্রকার? একটা, দুই নাম্বার, তিন নাম্বার আন্তর্জাতিক। সময়ের ভিত্তিতে বাজার কয় প্রকার? একটা হচ্ছে অতি স্বল্পকালীন, স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন। প্রতিযোগিতার ভিত্তিতে দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতা।